দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যে ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছি সেই ব্যবসাটি গ্রাম থেকে শুরু করে শহরের প্রতিটি কোনায় কোনায় যথেষ্ট পরিমাণে ডিমান্ড আছে এই ব্যবসার প্রোডাক্টের চাহিদা অতীতে যেমন ছিল বর্তমানে অনেক গুণ বেড়েছে এবং ভবিষ্যতে আরও হাজার গুণ বাড়তে চলেছে তাই আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট নিয়ে বা এই ধরনের প্রোডাক্ট তৈরির ব্যবসা শুরু করেন তাহলে আপনাদের প্রোডাক্ট বিক্রি নিয়ে একদমই চিন্তা করতে হবে না আপনাদের প্রোডাক্টের গুণগত মান যদি ভালো রাখেন এবং প্রোডাক্টের দাম যদি রিজেনেবেল রাখেন তাহলে আপনার কারখানা থেকেই কিন্তু সমস্ত মাল বিক্রি হয়ে যাবে বন্ধুরা আপনারা চাইলে ছোট এবং বড় দুই ধরনের মেশিনের সেট দিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন কি ধরনের মেশিনের সেট আপনার জন্য উপযুক্ত সেটা জানার জন্য আপনাকে এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত চোখ রাখতে হবে তাহলেই আপনার মনে যে সমস্ত ব্যবসা করার জন্য প্রশ্ন উঠে আসছে সেগুলির সব উত্তর পেয়ে যাবেন তো বন্ধুরা এই ব্যবসার আইডিয়াটি বিস্তারিতভাবে বলার জন্য আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম সেই ম্যাডামের থেকে জেনে নেব আজকের ব্যবসার বিস্তারিত তথ্য তবে বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারে ম্যাডাম প্রথমেই আপনার নাম আর আপনার কোম্পানির নামটা দর্শক বন্ধুদের একটু বলে দেবেন আমাদের কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মিশনারি আমার নাম রিমি চক্রবর্তী আচ্ছা আপনাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ ঠিকানাটা কি আছে এটা হচ্ছে আপনার কলকাতার সোদপুর মুরাগাছা জুগবেড়িয়া লোকনাথ মন্দিরের একদম অপোজিটে আপনারা চাইলে মধ্যমগ্রাম স্টেশন হয়েও আসতে পারেন দুটো নিয়ারে স্টেশন আছে সোদপুর মধ্যমগ্রাম এখানে আসতে হলে শিয়ালদাহ বা হাওড়া দুটো স্টেশন থেকেই আপনারা আসতে পারেন হাওড়া থেকে আসতে হলে আপনাকে এল দুশো আটত্রিশ বাস আছে বাসে ধরে চৌমাথায় আসতে হবে যদি কোনো অসুবিধা হয়ে থাকে আসতে কিভাবে আসবেন যদি বুঝতে না পেরে থাকেন তাহলে স্কিনে দেওয়ার নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন কিভাবে আসবেন সম্পূর্ণ রকম গাইড লোকেশন আমরা অ্যাড্রেস আপনাদেরকে সেন্ড করে দেবো ওকে ম্যাডাম তো ম্যাডাম আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করছেন ম্যাডাম আজকে যে ব্যবসা সম্পর্কে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনাদের সমস্ত রকম ঋতুতে কিন্তু আপনি এই ব্যবসাটা কিন্তু কাজ করতে পারবেন ঠিক আছে আর বেসিক্যালি সবার ক্ষেত্রে অনেক রকম ডিমান্ড থাকে যে যাদের একটু বেশি টাকা পয়সা আছে তারা জিনিসপত্র কিনবেন বা যাদের টাকা পয়সা নেই তারা জিনিসপত্র কিনতে পারবে না সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এই ব্যবসাটা করেন তাহলে কিন্তু আপনারা কোনো কাস্টমার যারা আপনারা থাকবে কাস্টমার কিন্তু আপনার বড়োলোক হোক চাই গরিব হোক সবাই কিন্তু আপনার কাছে আসবে এবং এই প্রোডাক্টটা কিন্তু কিনবে ঠিক আছে এরকমই একটা ব্যবসা নিয়ে আজকে আমি কথা বলবো যেটা হচ্ছে নোটবুক মেকিং মেশিন নোটবুক মানে হচ্ছে যেগুলো আপনার খাতা নোটবুক যেমন আপনার পড়াশোনার খাতা হয় নোট হয় নোট ডায়েরি হয় ঠিক আছে এই সমস্ত ধরনের খাতাপত্রগুলো আপনি কোন মেশিনের মাধ্যমে তৈরি করবেন এবং মানে কিভাবে তৈরি করবেন সেই মেশিন সম্পর্কেই আমি আজকে কথা বলব ম্যাডাম এই ধরনের ব্যবসা করতে গেলে আমার দর্শক বন্ধুদের ইনভেস্টের পরিমাণটা কত হতে পারে দেখুন আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে দু লাখ টাকা থেকে ঠিক আছে এবার এর ওপরেও বিভিন্ন রকম ক্যাপাসিটির ওপর ডিপেন্ড করবে মেশিন মেশিনের বিভিন্ন রকম ক্যাপাসিটি হয় আপনি রকম ক্যাপাসিটি নেবেন সেই অ্যাকর্ডিং আপনার প্রাইস হবে তো সেই কারণে আপনাদেরকে আমাদের স্কিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এখানে আসতে হবে ঠিক আছে ভিজিট করে সামনা সামনি অন টেবিল বসে সব রকম ডিসকাস আমরা আপনাদেরকে গাইড করব আচ্ছা ম্যাডাম কি ধরনের লাইসেন্স লাগবে এই ব্যবসাটি করতে গেলে দেখুন এই মেশিনের জন্য আপনাকে ট্রেড লাইসেন্স করতে হবে ঠিক আছে আর আর কিছু মেশিনের লাইসেন্সের আপনার দরকার পড়বে না শুধুমাত্র একটা ট্রেড লাইসেন্স করলে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারবেন আচ্ছা পিছনে আপনার দেখতে পাচ্ছি ম্যাডাম মেশিনটা বেশ বড় তো এই মেশিন নিয়ে যদি আমার দর্শক ব্যবসা শুরু করেন কতটা জায়গা রিকোয়ারমেন্ট আছে দেখুন এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন আমার পেছনে এটা হচ্ছে নোটবুকের কাটিং মেশিন আপনারা জেনেই থাকবেন যে খাতা বিভিন্ন রকম ধরনের কিন্তু হয় এক ছোট হয় বড় হয় বিভিন্ন রকম সাইজের হয় তো বিভিন্ন রকম সাইজের কিভাবে করবেন তার জন্য হচ্ছে এই মেশিনটা এই মেশিনটা হচ্ছে আপনার পেপার কাটিং করার মেশিন বিভিন্ন রকম দস্তাভাবে আপনি কাগজ কিনে আনতে পারেন ঠিক আছে কাগজ কিনে এনে এই মেশিনের মাধ্যমে আপনাকে কাটিং করতে হবে কাটিং করে আপনাকে আরও অন্যান্য তিনটে সেট আপ হয় মেশিনের মধ্যে ঠিক আছে তো সেই মেশিনগুলোও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো তিনটে মেশিনের মাধ্যমে আপনাকে কাতাগুলোকে তৈরি করতে হবে ফার্স্ট যেটা মেশিন আসবে সেটা হচ্ছে এই মেশিনটা এই মেশিনটা হচ্ছে কাটিং মেশিন এটা আপনি যদি চান সেক্ষেত্রে এই মেশিনটাও আপনার দু ধরনের হয়ে থাকে একটা হচ্ছে আপনার এই মেশিন হচ্ছে সেমি অটোমেটিক মেশিন আপনি এই যে পুরো মেশিনটা দেখতেই পাচ্ছেন এই পুরো মেশিনটা দেখুন এটা হচ্ছে আমাদের সেমি অটোমেটিক কেউ যদি মনে করে সেমি অটোমেটিক মেশিন দিয়ে স্টার্টিং করবেন তো এই মেশিনটা নিতে পারেন বা যদি কারোর বাজেট কম থাকে তো সেক্ষেত্রে কেউ তারা অন্য আমাদের কাছে ম্যানুয়াল মেশিনও আছে আপনারা কিন্তু ম্যানুয়াল মেশিন নিয়েও কাজ করতে পারেন পেপার কাটিংয়ের কিন্তু আপনি এখান থেকে ম্যানুয়াল মেশিনও পেয়ে যাবেন তো আপনাদেরকে যেরকম বললাম যে আপনারা কিন্তু চাইলে ম্যানুয়াল মেশিন নিয়েও কিন্তু স্টার্টিং করতে পারেন তার জন্য আপনাকে কি করতে হবে তার জন্য আপনাকে এই মেশিনটা নিতে হবে এটা আপনারা বাইরে যে মেশিনটা দেখলেন সেটা হচ্ছে নোটবুকের অটোমেটিক কাটিং মেশিন বা সেমি অটোমেটিক কাটিং মেশিন আর এই মেশিনটা হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিন যাদের একটু লো বাজেট আছে বাজেট কম আছে তারা কিন্তু এই মেশিনটা নিয়ে ম্যানুয়ালি কাজ করেও কিন্তু তারা ইনকাম করতে পারবে বা বিজনেস স্টার্ট করতে পারবে পরবর্তীকালে আপনি সেমি অটোমেটিক মেশিন নিয়ে কিন্তু কাজ শুরু করতে পারেন তারপর আসছে আপনার এই যে কাটিং মেশিন আপনার কাটিং করার পরে আসবে হচ্ছে আপনার এই মেশিনটা এই মেশিনটার মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা স্টিচিং মেশিন আছে স্টিচিং মেশিন বলতে খাতাগুলো কাটিং করলেই শুধুমাত্র হবে না কাটিং করার পরে এই মেশিনের মাধ্যমে আপনাকে স্টিচিং করতে হবে স্টিচিং কীভাবে করবেন এই মেশিনের মধ্যে যদি আপনি মোটর লাগিয়ে কাজ করতে চান তো মোটর লাগিয়ে এটার মধ্যে আপনি অটোমেটিক্যালি কাজ করতে পারবেন বা যদি মনে করেন মোটর এই মুহূর্তে না লাগিয়ে এখানে যে জায়গাটা দেখছেন এখানে কিন্তু আপনাকে পা দিয়ে প্রেস করে ম্যানুয়ালিও কিন্তু আপনি এর মধ্যে কাজ করতে পারেন তো দুধরনের ধরনেরভাবেই আপনার কাজ হবে যদি বাজেট কম থেকে থাকে তো ম্যানুয়াল মেশিন নিয়ে স্টার্টিং করতে পারেন বা পরবর্তীকালে মোটরাইজও করতে পারবেন স্টিচিং মেশিনটা আপনার দেখলেন স্টিচিং মেশিনে স্টিচিং করার পর কিন্তু এই যে মেশিনটা দেখছেন এইটা হচ্ছে ডাপ্রেস মেশিন বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে খাতার কাটিং করে স্টিচিং করার পরে একটা ফোলা ভাব থাকে তো সেটাকে আপনারকে পুরোটা ফিনিশিং দিতে হবে ফিনিশিং দেওয়ার জন্যই আপনার এই মেশিনটা ব্যবহার করা এটা বেসিক্যালি ম্যানুয়াল মেশিন ঠিক আছে এই মেশিনেরও কিন্তু আপনার বিপরীত অটোমেটিক মেশিন আছে তার জন্য আপনারা যখন আপনাদের সাথে কন্ট্যাক্ট করবেন কিরকম কীরকম কি প্রসেস আছে কীরকম কিরকম কী মেশিন আছে সব রকমটা ডিটেলসে বলে দেওয়াটা পসিবল হবে কারণ একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সবটা বলাটা পসিবল হয় না তো আপনারা যদি রিকোয়ারমেন্ট থাকে যদি মনে করেন যে একটা বিজনেস করবেন তাহলে আপনারা কিন্তু কোম্পানিতে এসে কথা বলতে পারেন আচ্ছা আপনাদের এই মেশিনের উপর ওয়ারেন্টি বা গ্যারান্টি কত দিনের কি রাখছেন মেশিনের উপর দেখুন আমাদের এখানে আপনার মেশিনের উপর এক বছরের ওয়ারেন্টি আছে এক বছরের গ্যারেন্টি আছে পাঁচ বছরের সার্ভিস ফ্রি আছে কোন রকম কোনো সমস্যা হলে কিন্তু ছ বছর পর্যন্ত কিন্তু আপনারা আমাদের এখান থেকে ফেসিলিটি পাবেন সব কিছু তো ম্যাডাম আপনারা এই মেশিন ভারতবর্ষের কোন কোন জায়গায় সাপ্লাই করেন দেখুন আমাদের এখানে মেশিন আপনার সমস্ত জায়গাতেই সাপ্লাই হয়ে থাকে আপনারা যেই প্রান্ত থেকেই এখানে আসুন না কেন ধরুন আপনি বাংলাদেশ বা নেপাল বা আপনি যেখান থেকেই আসুন না কেন দূর দূর থেকে আসলেও কিন্তু আমাদের এখান থেকে মেশিন আপনার জায়গা মতো ঠিক চলে যাবে ট্রান্সপোর্ট ফেসিলিটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর মেশিনের উপরেও কিন্তু আপনার মানে যেটা আপনার টেকনিশিয়ান যেগুলো হয় আমাদের এখানে আসলে পরে আমার আপনারা একটা সুবিধা অবশ্যই পাবেন সেটা হচ্ছে আপনাদের কাছে যখন মেশিন আপনারা নিয়ে যাবেন পারচেস করে মিনিমাম আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের কাছে টেকনিশিয়ান যাবে টেকনিশিয়ান গিয়ে আপনারা কিভাবে মেশিনে কাজ করবেন কিভাবে আপনারা মেশিন চালাবেন কিভাবে কাজ করবেন সম্পূর্ণটা কিন্তু তারা গিয়ে আপনাদেরকে শিখিয়ে ইনস্টল করে শিখিয়ে দেখিয়ে দিয়ে আসবে মেশিন পার্চেস করার পর কিন্তু টেকনিশিয়ান আমাদের এখান থেকেই আপনাদেরকে প্রোভাইড করা হবে আপনাদের ওখানে যাবে মেশিন ইনস্টল থেকে শুরু করে কিভাবে কাজ করবেন সম্পূর্ণটাই তারা আপনাদেরকে গাইড করে দিয়ে আসবে আচ্ছা ম্যাডাম কত টাকা মোটামুটি মাসে শেষে কামাতে পারেন ইনকাম করতে পারবে আমার দর্শক বন্ধুরা দেখুন এটা এমনই একটা বিজনেস যেটা আপনার বাড়িতে বসে থাকবে না বা আপনাকে আপনাকে স্টক করে রাখতে হবে না এটা মার্কেটে আপনি অনায়াসেই সেল করতে পারবেন ঠিক আছে কারণ এটা হচ্ছে সব মানুষের চাহিদা আপনি বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রেও এটাকে সেল করতে পারবেন বা কোনো রকম স্কুল কলেজ তারপর বিভিন্ন রকম দোকানে পড়াশোনা কাজ কর্ম সব কিছুর দিক থেকে কিন্তু এই নোটবুক যে প্রোডাক্টটা এটা কিন্তু আপনারা সেল করতে পারছেন তো বেসিক্যালি এটা সেল করার জন্য আপনাকে কোনো অসুবিধা হবে না আপনার তো মিনিমাম যদি আপনি মাস কম আপনি ইনকাম করতে পারবেন এতে তো দর্শক বন্ধুরা আপনাদেরকে একটা ছোট ভিডিওর মাধ্যমে যতটুকু দেখানো বা বোঝানো সম্ভব হলেও আমি চেষ্টা করলাম তো বেসিক্যালি যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে মেশিন নিয়ে যদি আপনারা কাজ করতে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন কিভাবে আপনারা মেশিন নেবেন কিভাবে পারচেস করবেন কিভাবে একটা ব্যবসা গড়ে তুলবেন তার সব রকম গাইড আমরা আপনাদেরকে করে দেবো তো স্কিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুন আর কিভাবে বিজনেস স্টার্ট করবেন সেটা আমাদের কাছ থেকে জেনে নিন আর অবশ্যই যদি পারেন তো একবার আমাদের কোম্পানিতে আসুন ভিজিট করুন ভিজিট করলে কিন্তু অবশ্যই আপনারা খালি হাতে যাবেন না কিন্তু একটা ভালো আইডিয়া নিয়ে বা ভালো একটা প্রফিট কীভাবে কামাবেন সেটার কিন্তু সম্পূর্ণ রকম আইডিয়া নিয়ে কিন্তু আপনারা এখান থেকে যাবেন তো বেসিক্যালি আপনারা আসুন কথা বলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন আপনারা যাতে একটা ভালো বিজনেস স্টার্ট করতে পারেন সেটাই আমরা কামনা করি নমস্কার